মস্কোর রেড স্কোয়ারে অবস্থিত বিখ্যাত গুম শপিং মলে ঢু মারলে চোখে পড়বে চকলেটের মনোমুগ্ধকর এই দৃশ্য। থরে থরে সাজানো chocolate. অ্যালিওঙ্কা, রেড অক্টোবর, বাবায়াভস্কির রঙিন প্যাকেট যেন এক একটি শিল্পকর্ম। রাশিয়া মানেই বরফ, ব্যালে, বলশেভিক বিপ্লবের ইতিহাস। তবে দেশটির চকলেটও বেশ পরিচিত। Alyonka, Red October, Babaevsky, Red Front, Slavyanka, Inspiration, Red Riding Hood, উত্তরের ভালুক রাশিয়ার জনপ্রিয় সব chocolate. এসব তৈরিতে ব্যবহার করা হয় কোকো, দুধ, চিনি, বাদাম, ভ্যানিলা, ল্যাকটিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। রুশ চকলেটের ইতিহাস বেশ দীর্ঘ। ১৮০০ সালের দিকে ১৮২৯ সালে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে প্রথমবারের মতো কোকো বিন আনা হয়। এ ঘটনাকে ধরা হয় রুশ chocolate ইতিহাসের সূচনা হিসেবে। সেই সময় প্রতিষ্ঠিত হয় রেড অক্টোবর কারখানা, যা ছিল দেশের প্রথম chocolate উৎপাদন কেন্দ্র। এরপর সেন্ট পিটার্সবার্গ ও রাজধানী মস্কোয় গড়ে ওঠে রেড অক্টোবর, রেড ফ্রন্ট, বাবায়েভস্কির মতো নামী chocolate কারখানা। এই তিন ব্র্যান্ড আজও বেশ পরিচিত। ১৮০০ সালের শেষের দিকে রুশ chocolate ক্রমেই জনপ্রিয় হয়ে ওঠে। দেশের chocolate কারখানাগুলোর উৎপাদনও ধীরে ধীরে বাড়তে শুরু করে। সোভিয়েত আমলে chocolate শুধু মিষ্টান্ন ছিল না, বরং এক ধরনের গর্বের প্রতীক। ক্রেমলিন অতিথিদের দেয়া হতো অ্যালিওঙ্কা ব্র্যান্ডের chocolate, যার মোড়কে রয়েছে স্কার্ফ পরিহিত শিশুর মুখ। মিল্ক chocolate অ্যালিওঙ্কা বিশেষ ক্রিমি স্বাদের জন্য বেশ পরিচিত। বাজারে প্রথম আসে ১৯৬৫ সালে। স্বাদ ও সাশ্রয়ী দামের কারণে দ্রুত এই chocolate জনপ্রিয়তা লাভ করে। রাশিয়ার অ্যালিওঙ্কা, মিশকানা সেভেরে, রেড অক্টোবরের মতো চকলেটের সঙ্গে জড়িয়ে আছে রুশ ঐতিহ্য ও স্মৃতি। তাই তো রুশদের কাছে এগুলো নস্টালজিক প্রতীকও বটে। ২০২৪ সালে রাশিয়া প্রায় ৮৫০ মিলিয়ন ডলারের chocolate পণ্য রফতানি করেছে, আগের বছরের তুলনায় প্রায় ৮% বেশি। কাজাখস্তান, বেলারুশ সহ পূর্ব ইউরোপ, মধ্য এশিয়া, চীনে chocolate রফতানি করে থাকে মস্কো। অ্যাগ্রো এক্সপোর্টের হিসাব অনুযায়ী ২০৩০ সালের মধ্যে রাশিয়ার chocolate রফতানি ১৬০ কোটি ডলার ছাড়াতে পারে। পশ্চিমা নিষেধাজ্ঞার পর রাশিয়া নিজস্ব উৎপাদন ও স্থানীয় ব্র্যান্ডে জোর দিচ্ছে। উৎপাদন ব্যয় ও পরিবহন চ্যালেঞ্জ থাকলেও চীন, পারস্য উপসাগর ও দক্ষিণ পূর্ব এশিয়াকে রুশ চকলেটের জন্য সম্ভাবনাময় বাজার হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। রাইসা জান্নাত, সময় সংবাদ।